কিন্তু আমি কতদিন থাকবো এখানে?
বেশি দিন না রাজেশ বাবু, পরিস্থিতি একটু শান্ত হলে আমরা আপনাকে বের করে নেব। আপনাকে অনেক ধন সম্পদ দিয়ে অন্য রাজ্যে পাঠিয়ে দেব। আপনি তো জানেনই আমার হৃদয় আপনার জন্য কাঁদে, কিন্তু এখন আমার হাত যে বাঁধা।
আপনারা কি সত্যি বলছেন?
মিথ্যা বলে আমাদের কি লাভ? তুমি তো আমাদেরই লোক। মনে রেখো, চারুলতা তোমাকে ঘৃণা করে।
স্বামী, আসল সম্পর্ক তো ওই মধুপুরে।
চুপ করো, চুপ করো রাজেশ।
চুপ তো আমি করেইছিলাম।
অরুণ চারুলতার কোনো কথার উত্তর না দিয়ে পাশ কাটিয়ে পালঙ্কে গিয়ে শুয়ে পড়ে। চারুলতা রাজপুত্রের দিকে তাকিয়ে থাকে কিছুক্ষণ, তার চোখে ছিল জল। বিলাস, ওই ছিচকে চোরটা এখানে কি করছে? তুমি কি চেনো তাকে? হ্যাঁ, চিনি তো। কারাগারের লৌহ কপাট খোলার কর্কশ শব্দে রাজেশের তন্দ্রা ভেঙে যায়। আবছা আলোয় সে দেখে রাজপুত্র অরুণ ধীর পায়ে কারাগারের সেলের ভেতরে প্রবেশ করেছেন। রাজেশের হৃৎপিণ্ড দ্রুতলয়ে চলতে শুরু করে যেন। গতকাল চারুলতাকে দেওয়া কথা আর রাতে রানী মধুবালার দেওয়া প্রলোভন দুয়ের দ্বন্দ্বে তার মস্তিষ্ক তখনও আচ্ছন্ন। কিন্তু অরুণের গাম্ভীর্য দেখে সে নিজেকে শক্ত করে নেয়, কারণ এখন রানীর শেখানো বলেই তাকে আওড়ে যেতে হবে।
রাজেশ বাবু।
আরে স্বয়ং যুবরাজ, আমার এই পচা নরকে আজ রাজপায়ের ধুলো। কি ব্যাপার যুবরাজ, আমাকে কি আজই ফাঁসি দেওয়া হবে নাকি নতুন কোনো শাস্তি বাকি আছে?
বাজে কথা রাখো রাজেশ, আমি শাস্তি দিতে আসিনি, আমি এসেছি তোমাকে একটা সুযোগ দিতে। আমি জানি তুমি দাবার গুটি মাত্র, আসলে চাল চালাচ্ছে অন্য কেউ। চারুলতা আমাকে বলেছে তুমি নাকি সত্যটা প্রকাশ করতে চাও। রানীমা আর জেসমিন মিলে রাজপ্রাসাদের যে ষড়যন্ত্রের জাল বুনেছে তার প্রমাণ তোমার কাছে আছে। আমি এসেছি সেই সত্য জানতে। রানীমা আর জেসমিন তোমাকে ফাঁসিয়েছে, এটা জেনেও তুমি চুপ করে কেন আছো? আমাকে সব খুলে বলো, রাজকারাগারের চুরির নেপথ্যে কে?
বাহ, চমৎকার! চোরকে নিজের ঘরে জায়গা দিয়ে এখন সাধু সাজার চেষ্টা। আপনারা স্বামী স্ত্রী মিলে আমাকে ভালোই বোকা বানিয়েছেন, কিন্তু আর না।
মানে কি বলতে চাইছো তুমি?
মানে খুব সহজ, রানীমা আমাকে বাঁচিয়েছেন, আর আপনি আমাকে মারার জন্য হন্যে হয়ে ঘুরছেন নিশ্চয়। আমি সব জানি যুবরাজ, চারুলতা আপনাকে দিয়ে আমাকে জেলে পাঠিয়েছে যাতে ওর পথের কাঁটা দূর হয়।
চারুলতা তোমাকে বাঁচাতে চায় রাজেশ, তুমি চারুলতাকে ভুল বোঝো না, ও নির্দোষ।
নির্দোষ?
হেমরাজের মানুষ এত বোকা হয় তা জানা ছিল না। যে মেয়ে বিয়ের আগে প্রেমিকের হাত ধরে গ্রাম ছেড়ে পালানোর পরিকল্পনা করে সে নির্দোষ।
মুখ সামলে কথা বলো রাজেশ।
সত্য শুনলেই গায়ে জ্বালা ধরে, তাই না? যুবরাজ, আপনি কি জানেন আপনার ওই সতী স্বামী স্ত্রীর আসল রূপ কি?
অরুণ কিছু বলতে যাবে, ঠিক তখনই কারাগারের রক্ষী এসে খবর দিল,
রাজপুত্র অরুণ, সেনাপতি আপনাকে জরুরি তলব করেছেন। আপনি একবার এক্ষুনি তার সঙ্গে গিয়ে দেখা করুন।
বেশ, তুমি গিয়ে সেনাপতি মশাইকে বলো আমি আসছি।
এরপর রক্ষী চলে যায়।
আমি আবার আসবো রাজেশ, তখন এই ধাঁধার উত্তর তোমাকে দিতেই হবে।
অরুণ দ্রুত পায়ে বেরিয়ে যায় আর রাজেশ তার যাওয়ার পথের দিকে তাকিয়ে বাঁকা হেসে বলতে থাকে,
যাও বাছা, ঘুরে আসো, বিষ তো সবে ঢাললাম তোমার মনে। আসল খেলা তো বাকি।
ওদিকে চারুলতার কক্ষে চারুলতা অস্থির হয়ে পায়চারি করছে। লতা আর পরীও সেখানে উপস্থিত ছিল। লতা মা, রাজপুত্র তো এখনো ফিরল না কেন? এতক্ষণ তো লাগার কথা নয়।
তুমি শান্ত হও চারু, হয়তো রাজেশবাবুকে সব বুঝিয়ে বলতে সময় লাগছে। রাজেশ তো সহজে বিশ্বাস করার পাত্র নয়, তাই না?
কিন্তু আমার মন বলছে অন্য কথা। সোনা পাখি চিঠি দিয়ে এলো, রাজেশ রাজিও হলো, কিন্তু এখন যদি আবারও বেঁকে বসে? না না, রাজেশবাবু কথা দিয়েছেন, উনি লিখেছেন তিনি আমার পাশে থাকবেন। উনি নিশ্চয়ই বুঝতে পেরেছেন যে রানীমা তাকে ব্যবহার করছে।
তবু আমাদের সতর্ক থাকা উচিত। রানীমার জেসমিন চুপ করে থাকার মানুষ নয়।
আমার চিন্তা একটাই, রাজপুত্র যেন সত্যটা জানতে পারে। একবার যদি রাজেশের মুখ থেকে তিনি রানীমার কুকীর্তির কথা শোনেন, তাহলে আর কেউ আমাদের আটকাতে পারবে না। আচ্ছা চারু, তোর কি মনে হয় রাজেশবাবু জানেন রাজকোষাগারের চোর কে? নিশ্চয় জানেন, রানীমা তাকে দিয়ে অনেক কাজ করিয়েছেন। এখন দেখা যাক রাজপুত্র কি খবর নিয়ে আসে।
মহারাজ, অবস্থা খুবই খারাপ। গত 6 মাসে ধাপে ধাপে রাজকোষ থেকে বিপুল পরিমাণ মোহর গায়েব হয়েছে। আমি মিলিয়ে দেখলাম এই অর্থ কোনো রাজরক্ষা বা প্রচার মঙ্গলে খরচ হয়নি।
হয়তো আমার রাজ্যের অন্দরমহলেই সিন্দুক কাটা চোর মন্ত্রীমশাই। এর দায় আমি এড়াতে পারি না। প্রজারা শুনলে আমাকে ধিক্কার দেবে।
মহারাজ, আমার সন্দেহ কিন্তু বাইরের কোনো শত্রুর উপর নয়। রাজকোষের চাবি থাকে আপনার আর রানীমার কাছে, রক্ষীরাও কড়া পাহারায় থাকে।
ভেতরের কেউ সাহায্য না করলে এত বড় চুরি অসম্ভব।
তবে আপনি কি রানীমার দিকে ইঙ্গিত করছেন মন্ত্রীমশাই?
আমি কারোর নাম করার দৃষ্টটা দেখাচ্ছি না মহারাজ, কিন্তু যুবরাজ অরুণও সেদিন একই সন্দেহ প্রকাশ করেছিলেন। তদন্ত হওয়া দরকার, কঠোর তদন্ত।
অরুণ তদন্ত করছে, কিন্তু আমার ভয় হয় মন্ত্রী, এই তদন্ত না আমার সাজানো রাজ সংসার তছনছ করে দেয়।
রাজপুত্র অরুণ আবার কারাগারে ফিরে এসেছেন। তার চোখে মুখে বিরক্তি। সেনাপতির সাথে কাজ শেষ করে তিনি সোজা এখানে এসেছেন বাকি কথা শুনতে।
রাজেশ, আমি ফিরে এসেছি। এবার বলো, তুমি চারুলতার সম্পর্কে কি যেন বলছিলে?
আমি তো বলতেই চাই যুবরাজ, কিন্তু আপনি কি বিশ্বাস করবেন? ভালোবাসার মানুষ সম্পর্কে এতটুকু কটু কথা কেউ শুনতে চায়?
আমি রাজপুত্র, ন্যায় বিচার আমার ধর্ম। সত্য যদি তেতো হয় তবুও আমি তা পান করব। বলো এবার।
বেশ, শুনুন তবে। রাজকোষাগার ফাঁকা হওয়ার কারণ রানীমা নন, কারণটা হলো আপনার রানী চারুলতা।
অসম্ভব, চারুলতা রাজকোষের ধারের কাছেও যায় না।
তাই আপনি নিশ্চিন্ত? মনে করে দেখুন তো যুবরাজ, কিছুদিন আগে কোনো এক রাতে চারুলতা আপনাকে নিয়ে রাজকোষাগারে ঢুকেছিল কিনা, নকল চাবি দিয়ে, মনে আছে আপনার?
রাজেশের মুখে এ কথা শুনে অরুণ চমকে উঠল। তার পায়ের নিচ থেকে মাটি যেন সরে গেল।
এই গোপন কথা তো কাকপক্ষীও জানে না। আমি আর চারুলতা ছাড়া কেউ ছিল না সেখানে। পিতামশাই, রানীমা কেউ তো জানে না। তবে রাজেশ জানল কি করে? তুমি তুমি কি করে জানলে?
আমি জানি, কারণ চারুলতা নিজেই আমাকে বলেছে। ও আমাকে চিঠি লিখেছিল যুবরাজ। ও চেয়েছিল আমি যেন ওর এই চোরের সঙ্গী হই। আমি রাজি হইনি বলেই তো আজ আমার এই দশা। রানীমা আমাকে বাঁচাতে চেয়েছিলেন বলেই জেলে রেখেছেন।
না, এ হতে পারে না।
আপনার এসব বিশ্বাস হচ্ছে না? খোঁজ নিয়ে দেখুন, মধুপুরে চারুলতার এক প্রেমিক আছে, তার নাম বিলাস। চারুলতা এই রাজ্যের ধন সম্পদ সেই বিলাসের কাছেই পাচার করে। আপনি তো শুধু নামমাত্র স্বামী, আসল সম্পর্ক তো ওই মধুপুরে।
চুপ করো, চুপ করো রাজেশ।
চুপ তো আমি করেইছিলাম, আপনি সত্য জানতে চাইলেন, তাই তো আমি বললাম। আজই খোঁজ নিন, দেখবেন মধুপুর থেকে কেউ এসেছে কিনা, আর চারুলতা তাদের হাতে কোনো সম্পদ তুলে দিচ্ছে কিনা। যদি আমার কথা মিথ্যা হয় তাহলে আপনি আমাকে শুলে চড়াবেন না হয়।
অরুণ স্তব্ধ হয়ে দাঁড়িয়ে রইল কিছুক্ষণ। রাজেশের কথাগুলো বিষাক্ত তীরের মতো তার বিশ্বাসকে বিদ্ধ করল। এরপর সে টলতে টলতে কারাগার থেকে বেরিয়ে এলো।
ওদিকে রানীর গোপন মহলে জেসমিনও দাঁড়িয়ে পাশে, সামনে মোড়ল ও মোড়ল গিন্নি এবং সেই গুপ্তচর আর ভাড়া করা প্রেমিক বিলাস দাঁড়িয়ে আছে। শোনো মোড়ল, তোমাদের কাজ খুব সহজ। কাল রাজসভায় যখন বিচার বসবে তখন শুধু বলবে চারুলতা গ্রামে থাকার সময় থেকেই বিলাসের সঙ্গে প্রেম করত। কিন্তু রানীমা, চারু তো এমন মেয়ে নয়, ও তো। চুপ করো বুড়ি, তোমাদের ছেলে বাঁচবে নাকি চারুলতার চরিত্র বাঁচবে সিদ্ধান্ত তোমাদের। আমার কথা মতো চললে কাল বিকেলে রাজেশের মুক্তি দিয়ে দেব, আর সাথে এক থলি সোনার মোহরও দেব।
আমরা তাই করবো রানীমা, আপনি যা বলবেন তাই হবে। ছেলের চেয়ে বড় তো আর কেউ নয়, আর সাথে যদি পাই মোহর তাহলে তো কোনো কথাই নেই গো।
আর তুমি বিলাস, তোমার নাটকের সংলাপ মনে আছে তো?
একদম জল ভাত রানীমা। আমি বলবো চারুলতা আমাকে চিঠি লিখতেন, টাকা পাঠাতেন। এই দেখুন, আপনি যে নকল চিঠিগুলো তৈরি করে দিয়েছেন সেগুলো আমি বুকের কাছে লুকিয়ে রেখেছি।
পিসিমা, তুমি সত্যি পারো বটে, এতটুকু সময়ের মধ্যে এত কিছু জোগাড় করে ফেলেছো। এবার অরুণ তো এই ধাক্কা কিছুতেই সামলাতে পারবে না। <laughs> চারুলতা ভেবেছিল আমাকে মাত দেবে, কাল রাজসভায় হবে ওর কুরুক্ষেত্র আর আমি হব তার নিয়তি। <laughs> আর সবশেষে রাজপুত্র অরুণ হবে আমার। রাজপ্রাসাদের অলিন্দ। অরুণ ধীর পায়ে হেঁটে চারুলতার কক্ষের দিকে আসছে। তার মনের ভেতরে ঝড়। রাজেশের কথাগুলো বারবার যেন প্রতিধ্বনি তুলছে। কক্ষে ঢুকতেই চারুলতা অরুণকে দেখে তাড়াতাড়ি তার কাছে এগিয়ে এলো। রাজপুত্র, আপনি এসেছেন? রাজেশবাবু কি বললেন? উনি কি রাজি হয়েছেন সত্য বলতে? রানীমার নামে কিছু বলেছে?
রাজেশ অনেক কথাই বলল চারু।
কি বলল? দোহাই আপনার, সব খুলে বলুন, আমার যে বুকখানা ধরফর করছে।
ও বলল, রাজকোষাগারের চুরির কথা তুমি জানো?
আমি কি করে জানবো? আমি তো সন্দেহ করেছিলাম রানীমাকে।
শুধু সন্দেহ নাকি আরো কিছু? আচ্ছা চারু, আমরা যে একদিন রাতে রাজকোষাগারে ঢুকেছিলাম সেই কথা কি তুমি কাউকে বলেছ?
ছি ছি, কি বলছেন রাজপুত্র? ওটা তো আমাদের গোপন অভিযান ছিল, আমি কেন কাউকে বলতে যাব?
তাহলে রাজেশ জানলো কি করে? তার মানে রাজেশ সত্য বলেছে। চারুলতা কি সত্যি?
আপনি চুপ করে আছেন কেন? আমার বড্ড ভয় করছে। রাজেশবাবু কি আমার নামে কোনো মিথ্যা রটনা রটিয়েছে?
সেটা সময় বলবে। আমি এখন একটু বিশ্রাম চাই, আমাকে বিরক্ত করো না।
অরুণ চারুলতার কোনো কথার উত্তর না দিয়ে পাশ কাটিয়ে পালঙ্কে গিয়ে শুয়ে পড়ে। চারুলতা রাজপুত্রের দিকে তাকিয়ে থাকে কিছুক্ষণ, তার চোখে ছিল জল।
এ কি, রাজপুত্র এভাবে কেন কথা বলল? রাজপুত্র কোনো কারণে কি আমার উপর রেগে আছেন? কিন্তু কেন? রাজেশবাবুর সঙ্গে দেখা করতে যাওয়ার আগে তো আমার রাজপুত্র হেসে খেলে কথা বলছিল আমার সঙ্গে। তবে কি এমন হলো? ওই রাজেশবাবু আমার নামে কোনো মিথ্যা কথা বলেনি তো রাজপুত্রকে? এই কারণে হয়তো রাজপুত্রের মন বিচলিত হয়ে আছে। প্রাসাদের পেছনের উদ্যানে গোধূলির আলোয় সবকিছু যখন আবছা, তখন মধুপুর থেকে আসা সেই বুড়িমার চারুলতার পাতানো ভাই বিদায় নিতে প্রস্তুত। চারুলতা তাদের বিদায় দিতে এসেছে। তোমরা চলে যাচ্ছ, আমার খুব কষ্ট হচ্ছে দিদিমা, কিন্তু কি করব বলো, এখানকার পরিস্থিতি যে ভালো নয়। আমরা সব বুঝি, তাই বলছি তুমি সাবধানে থেকো, আমাদের আশীর্বাদ সব সময় তোমার সাথে আছে।
দিদি, তুমি যে আমাদের জন্য এত করলে আমরা কোনোদিনও ভুলবো না।
এ কথা বলতেই চারুলতা তার আঁচল থেকে একটা ছোট কিন্তু ভারী পুঁটলি বের করে বুড়িমায়ের ছেলের হাতে দেয়। ভাই, এটা রাখো, এখানে আমি ফলমূল আর শুকনো খাবার দিয়ে দিয়েছি। এরপর চারুলতা তাদের বিদায় দিয়ে প্রাসাদের দিকে ফেরে। তবে সে জানেও না ওপরের বারান্দার আড়াল থেকে রাজপুত্র অরুণ এই পুরো দৃশ্যটি তখন দেখছিল।
রাজেশ তাহলে ঠিকই বলেছিল, ওই পুটলিটাতে কি দিল চারুলতা ওদেরকে? ওতে নিশ্চয়ই রাজকোষাগারের সোনা। তবে তবে ওই ছেলেটি কি বিলাস? চারুলতা আমাকে এভাবে ঠকালো, আমার চোখের সামনে দাঁড়িয়ে রাজ্যের সম্পদ পাচার করে দিল, আর আমি বোকার মতো চেয়ে রইলাম। চারুলতা এমনটা করতে পারে না। আমি মানুষ চিনতে এতটা ভুল কিছুতেই করতে পারি না। চারুলতাকে বিশ্বাস করতে আমার যে বড্ড কষ্ট হচ্ছে। তবে কি আমি চারুলতার মোহে পড়ে গেছি? আর চারুলতার মুখে আমি অন্যায় আর ন্যায়ের পার্থক্যটা বুঝতে পারছি না। না না, আমি যেমন চারুলতার স্বামী, তেমনি এই রাজ্যের রক্ষক, এই রাজ্যের যুবরাজ, ভবিষ্যৎ রাজা। তাই কোনো অন্যায়কে আমি বরদাস্ত করব না। চারুলতা যদি কোনো অন্যায় করে থাকে তবে তার শাস্তি অবশ্যই তাকে পেতে হবে।
এতটা সময় পেরিয়ে গেল, দিন গড়িয়ে রাত হয়ে গেল, কিন্তু আমার হাতে এখনো কোনো প্রমাণ এসে পৌঁছলো না। রানীমাকে আমি কি করে দোষী সাব্যস্ত করব? সকলের সামনে এদিকে রাজপুত্র তো মনে হচ্ছে আমার বিরুদ্ধে চলে যাচ্ছে। সে বোধহয় আমাকে কোনো ব্যাপার নিয়ে ভুল বুঝছে। তখনই লতার পরী,
চারু, চারু, সর্বনাশ হয়ে গেছে।
কি হয়েছে বলো?
সর্বনাশ হয়েছে চারু, আমরা সারা প্রাসাদ তন্ন তন্ন করে খুঁজলাম, রানী মহলে বাগানে কোথাও নেই, রানীমা বা জেসমিন কেউই নেই।
হ্যাঁ চারু, এমনকি রানীর খাস দাসেরও দেখা মিলছে না, পুরো মহল যেন ভুতুড়ো হয়ে আছে। সে কি কথা, রানীমা রাজপ্রাসাদে নেই, তবে তিনি কি পালিয়ে গেলেন?
মনে হয় না পালাবে, কারণ পালিয়ে গেলে তো দোষ স্বীকার করা হয়ে যাবে। আমার মনে হয় উনি কোনো গোপন জায়গায় বসে কোনো ষড়যন্ত্র করছে।
তখনই সেখানে সোনা পাখি উড়ে আসে আর চারুলতাকে বলতে থাকে, আমি রানীমাকে খুঁজে পেয়েছি চারু, তিনি পুরনো মহলের একটি গোপন কক্ষে ছিলেন। কি গোপন কক্ষে? কিন্তু সেখানে তিনি কি করছিলেন? তিনি সেখানে একা একা ছিলেন না, সেখানে তোমার গ্রামের মোড়ল কাকা, মোড়ল গিন্নি আর তার এক অচেনা লোকও ছিল। লোকটার নাম শুনলাম বিলাস। বিলাস? ওই ছিচকে চোরটা এখানে কি করছে? তুমি কি চেনো তাকে? হ্যাঁ চিনি তো, ও আমাদের গ্রামের এক ছিচকে চোর, মাঝে মধ্যে ধরা পড়ে, এর ওর হাতে অনেকবার মারও খায়, আর তাই ওর এই নামটা আমাদের মধুপুর রাজ্যের সবাই চেনে।
রানী মধুবালা আবার এই চোরকে দিয়ে কি কাজ করাবে সেটাই তো বুঝতে পারছি না।
কি আবার করাবে, কোষাগারে চুরি করানোই হয়তো মূল উদ্দেশ্য তার। না না, চুরি করানোটা আসল উদ্দেশ্য নয় গো, চলছে এক গভীর ষড়যন্ত্র। শোনো, রানীমা তাদের সবাইকে শেখাচ্ছিলেন কাল রাজসভায় কি বলতে হবে। ওই বিলাস নাকি তোমার প্রেমিক সাজবে গো, আর মোড়ল সাক্ষী দেবে যে তোমার সাথে তার সম্পর্ক ছিল। কি কি বলছিস কি সোনা পাখি? বন্ধুরা, কি হতে চলেছে এরপর সেটা জানবো আমরা চারুলতা গল্পের পরবর্তী পর্বে। আর আমাদের আজকের পর্বটি ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। দেখা হবে পরের পর্বে। ধন্যবাদ।